আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা তো বেশি না। अगर होता गुलाम अहमद कादियानी नबी, तो पायखाना में गिर पर मरता नहीं कभी। নবীরা কোনোদিন পায়খানায় পড়ে মৃত্যুবরণ করে না। এটা ভণ্ড, কাফের, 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 এতে কাহারও কোনো সন্দেহ নাই। আরেকটা মেসেজ দিতে চাই। ডক্টর ইকবাল মরহুম বলেছিলেন, "चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा।" এটা মনে রাখবেন, পুরা বিশ্ব হইল মুসলমানদের। যারাই এই মুসলমানের বিশ্বে থাকতে চাইবে, তারা কর দিয়ে থাকতে হবে, মুসলমানের আইনকে সম্মান দিয়ে থাকতে হবে, অন্যথায় একটারও এক দেশেও জায়গা হবে না। আমেরিকা, ব্রিটেন, শয়তানের দুই ঠ্যাং, মুসলমানের উন্নতি দেখলে করে খালি প্যান প্যান। কাদিয়ানিরা আমেরিকার দালাল, ব্রিটেনের দালাল, ভারতের বুসাডার দালাল, মোদির দালাল, একটারও বাংলার জমিনে জায়গা হবে না। আগামীতে আমরা মধুপুরের পীর সাহেব হুজুরের নেতৃত্বে ইনশাল্লাহ আরেকটা শাপলা চত্বর কায়েম করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবই করব, করবই করব, করব। আসসালামু আলাইকুম।
অধ্যকার ওলামা মাশায়েখ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানের সম্মানিত সভাপতি, ডেয়াসে বিদ্যমান দেশের শ্রেষ্ঠ ব্যক্তিবর্গ, ওলামা মাশায়েখগণ, উপস্থিত অত্র জনসমুদ্রে দেশ ও জাতির জন্য, ইসলামের জন্য, দাওয়াত তবলিগের জন্য আত্মোৎসর্গকারী আলেমে দ্বীন, নায়েবে নবী, খাঁটি ধর্মপ্রাণ মুসলমান ভাই সকল, আমি অধ্যকার মহাসমাবেশে সর্বপ্রথম বৈষম্য বিরোধী সরকারের সম্মানিত উপদেষ্টাদের কাছে বিনীত অনুরোধ করব, যদি আপনারা বৈষম্য দূর করতে এসে থাকেন, এই দেশের 92 ভাগ জনগোষ্ঠী মুসলমান, তাহলে মুসলমানদের ঈমান, আকীদা, দ্বীন সংরক্ষণের জন্য সর্বাগ্রে আপনারা ব্যবস্থা নেন। দুই, যে এই দেশে বৈষম্যের শিকার এই দেশের ধর্মপ্রাণ মুসলমান, 5-6% মুসলমান, 5-6% লোক যারা, তারাও সরকারে 512 জন ওসি হিন্দু, বিভিন্ন প্রশাসনে 5-6% লোকের সংখ্যাগরিষ্ঠতা। এই বৈষম্যগুলো আগে দূর করেন। তারপরে আমি বিনীত অনুরোধ করব আমাদের মুরব্বিয়ানে কেরামদের কাছে, আপনাদের দিল ও দিমাগ সাহাবা কেরামদের মতো, আল ঈমানু ফি কুলুবিহিম আ'যামু মিনাল জিবাল, পাহাড় সমপরিমাণ আপনাদের দিল ও দিমাগ। যেরকম পাহাড়ের উপরে আমরা দেখেছি ঝাঁকে ঝাঁকে বোমা পড়ছে, তারপরেও পাহাড় স্থির থাকছে, আপনাদের ঈমানও এরকম মজবুত। কিন্তু যত বেদাতি ভণ্ডদের যত অপরাধ আপনারা মাফ করে যাবেন, এইবার আর মাফ দেওয়ার না দেওয়ার অনুরোধ করছি, এদেরকে আর ছাড় দিবেন না। আপনারা ঘোষণা দিন, আমরা এই আকীদায় বিশ্বাসী, আমাদের আকাবের আসলাফরা ছিলেন, इरादा जिनकी पुख्ता हो, नजर जिनकी खुदा पर हो, तलातुम खेज़ मौजों से घबराया नहीं करते। আমরা ঘাবড়াই না, আপনাদের আহ্বানে আমরা লাব্বাইক করে হাজির হয়ে যাব।